আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে ভালুকা মল্লিক বাড়ি ব্রিজে বেড়াতে আসছি। এই জায়গাটা অনেক দেখতে অনেক সুন্দর। বিকেলবেলা অনেক লোকজন এখানে বেড়াতে আসে।
আপনি কি ভিডিও করে কথা লাগান?
দেখেন আমার এক বন্ধু সবাইকে হাই জানাচ্ছে।
কথা লাগাবো পরে, এগুলাতে এখন কথা ভালো হইতো না।
জায়গাটা দেখতে অনেক সুন্দর। বর্ষা মাসে এখান থেকে আরো বেশি সৌন্দর্য উপভোগ করা যায়। বিকেলবেলা অনেক মানুষ এখানে বেড়াতে আসে, ঘুরতে আসে। এখানে অনেক পদের দোকান বসে। এই দেখেন এখানে চটপটি, ফুচকা, হালিম, আচার, আরো অনেক পদের দোকান বসে। অনেক ছেলে মেয়ে এখানে বেড়াতে আসে, সবাই এখানে সৌন্দর্য উপভোগ করে। জায়গাটা দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। এখন পানি শুকিয়ে গেছে, তাই পানির সৌন্দর্যটা আর উপভোগ করতে পারছি না। তারপরও সাইডে একটা বড় পুকুর আছে। আর যে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই আশাই রইল। আল্লাহ হাফেজ।